হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো আমার এই যে ব্রয়লার মুরগি রান্না। ব্রয়লার মুরগি হলেও কিন্তু মুরগিটা আসলে বাসায় পোষা, খামারে না। তো আজ আপনাদের মাঝে আমি আমার ছেলে চলে আসছি, আমরা ব্রয়লার মুরগি রান্না করে দেখাবো। পরিষ্কার থেকে শুরু করে রান্না করবেন, তো প্লিজ সবাই সাথে থাকবেন। এই যে আমার ছেলে, আমার ছেলে তো মহা খুশি ব্রয়লার দেখে। আজ ও আবার ব্রয়লার মাংস খেতে পছন্দ করে, নরম মাংস তাই। আর এটা তো বাসায় পোষা ব্রয়লার, একটু শক্ত হবে মাংস। এই যে ব্রয়লার পরিষ্কার হয়ে গেছে আমার বাপ ছেলে। আমার ছেলে হচ্ছে আমার মানে ডান হাত, আমার সকল কাজে আমার সাথে থাকে, যাবতীয় কাজেও আমার হাত লাগাতে চাই। আমিও ওকে বারণ করি না, কারণ সাথে থেকে কাজ শিখলে আসলে ভালো। এবং ওকে সব কাজে যা আপনাদেরকে হাই হ্যালো দিয়ে দিচ্ছে আমার ছেলে, সকলকে হাই হ্যালো দিয়ে দিল। ও আমার সাথে থাকতে পছন্দ করে। আর আমার একটা ছোট বাচ্চা মিসেস ওকে কম সময় দেয়, তাই আমি সবসময় কাছে রাখি। আমি সার্বক্ষণিক চেষ্টা করি একসাথে থাকার, গোসল থেকে খাওয়ানো সব কিছু আমি দেখি ওর। এবং ও সবসময় আমি যে কাজই করে ও সে কাজে আমার সাথে হাত লাগাই, সেটা যাই করি। এই যে মুরগি পরিষ্কার করছে আমার সাথে। এই যে মুরগি এখন মিসেস কাটা রেডি করছেন, কিছুক্ষণ পরে রান্না হবে। যেখানে রাখা হয়েছে এখানে আসলে সকল কিছু আমার বাসার রান্নাবান্না যা আছে, সবজি কাটেও এখানে রাখা হয়, আবর্জনা থেকে শুরু করে সব কিছু এখানে। মিসেস মুরগি কাটা রেডি করছে, মুরগি এখন রান্না করা হবে। আসলে ব্রয়লার মুরগির মাংসটাই বিষয়, হাড্ডি একটু কম থাকে। আর আমার ছেলে আরও পছন্দ করে, কারণ হাড্ডিটা অনেক নরম হয়, তাই আমার ছেলে অনেক পছন্দ করে চাবাতে। এই যে এখন রান্না চলছে আমাদের মুরগির মাংস রান্না। তো আমার সকল ফেসবুক অডিয়েন্স, ফ্রেন্ড, বন্ধু সকলকে দাওয়াত, শুক্র শনি দেখে একদিন চলে আসবেন মাংস খেতে। আসলে বাসায় গেস্ট আসলে কিন্তু ভালো লাগে।
এখন এর মধ্যে কিছু ইয়ে দেবো, আলু আগে ভাজা রাখা হয়েছে, সে আলুটার সাথে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার পরে হালকা একটু পানিতে ঢেকে রাখবো। ঢেকে রাখলে কিছুক্ষণের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন, এই যে আলু ঢেলে দিচ্ছি। আলু আগেই অন্য আর একটা পাতলে ভেজে রাখা হয়েছিল, সে আলু দিয়ে মিক্সড করে এখন ঢেকে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।